এই যোদ্ধা জুনাইদ রহমান তার বক্তব্য পেশ করছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সংগ্রামী দেশবাসী জুলাই এবুতানের হাজার হাজার শহীদ এবং আহতদের রক্তের স্রোতের উপর দিয়ে আজ আমরা স্বাধীন বাংলাদেশে পা রাখতে পেরেছি স্মরণ করছি সেই মহান শহীদদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা তো দূর করে একটি দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে আমি গত আঠারো জুলাই উত্তরাতে দুইটি স্নাইপার বুলেট খেয়েছিলাম সংগ্রাম দেশবাসী যারা নির্বিচারে এই দেশের হাজার হাজার মানুষকে শহীদ করে ফেলেছে এখনো যারা যোদ্ধারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন এটা কোনোভাবে একটা রাজনৈতিক দল হতে পারে না এটা সন্ত্রাসী এটা জঙ্গি গোষ্ঠী আর একটা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে রাজনৈতিক ফিরে আসুক এটা আমরা কখনোই চাই না আমরা চাই জুলাই সহ সকল গণহত্যার সুনিশ্চিত দৃশ্যমান বিচার হোক তারা আমাদের সামনে পাখির মতো আমাদের ভাইদেরকে গুলি করে অসংখ্য মায়ের মুখ খালি করে দিয়েছে সংগ্রামী দেশবাসী আমরা দেখতে পাচ্ছি সংস্কারের নাম করে এখনো ফেসিবাদের পুনের পুনের বাসর চলমান রয়েছে আমরা বলতে চাই ফেসিবাদের শিকর যতই গভীরে থাক না কেন সেটার মূল উৎপাদন না করা পর্যন্ত আমাদের লড়াই চলমান থাকবে ইনশাআল্লাহ অনেক হয়েছে ডামি নির্বাচন দেখেছি শুধু নাটকের আয়োজন এইবার হবে নতুন এক ধারা পিয়ার পদ্ধতিতে হবে ন্যায়ের ধারা সংগ্রামী দেশবাসী আমরা এমন একটি নির্বাচন চাই যেখানে লেভেল প্ল্যানিং ফিল্ড থাকবে যেখানে থাকবে না কোনো পক্ষপাতিত্ব সকল দলের সমান সুযোগ এবং অংশগ্রহণের মাধ্যমে একটি গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব সবার প্রতি আমরা সালাম জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি বিল্লাহ আসসালামু আলাইকুম র